নমস্কার সকল দিদিভাইদের, welcome to Gouri Sankar Sainiketan. আজকের ভিডিওতে রেড ছাড়া বেনারসির আরও যে যে ধরনের কালার হয় সেইগুলো আপনাদের কিছু দেখাবো। এই বেনারসিগুলো আপনার রিসেপশন হোক বা বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য সেই পারপাসেও কিন্তু ব্যবহার করতে পারবেন। প্রথমে যে কালারটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে একটুখানি মানে যেটা আমরা মাশরু কাতানে এই ধরনের কালার পেয়ে থাকি, একটা ডার্ক ম্যাজেন্টার ওপর। কালারটা সত্যি প্রচণ্ড আনকমন একটা কালার। অল বডিতে থাকছে এই ধরনের মিনে কলকা করা, অল বডিতে এরকম মিনে কলকা, পাড়ে থাকছে এই ধরনের কাজটা। পাড়টা দেখাও, আর আঁচলটা করেছে অপূর্ব সুন্দর এই কাজটা। আঁচলটা ধর, এগিয়ে আয়, এগিয়ে এগিয়ে আয়। আঁচলটা দেখাও, প্রচন্ড সুন্দর দিয়েছে এই আঁচলটা। আঁচলটাতেও এরকম মিনে করা থাকছে, আর অল বডিতে এই এই ধরনের কলকা থাকছে অল বডি। এই ধরনের বেনারসিগুলো কিন্তু আপনারা রিসেপশনের জন্য বা বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য মানে দারুণ লাগবে। আর একটা এই কালারটা দেখাচ্ছি, রানী কালারের ওপর এত সুন্দর টেম্পল বর্ডার। এর বর্ডারটা লক্ষ্য করবেন, এর বর্ডারটার মধ্যে কিন্তু একটা ইউনিকনেস রয়েছে। এই ধরনের টেম্পল বর্ডার কিন্তু সচরাচর দেখা যায় না। ফ্লোরাল মোটিভের কাজ থাকছে বর্ডারটাতে, তার উপর এরকম টেম্পল বর্ডার, আর বডিতে থাকছে অল ওভার মিনে কাজ। আঁচলটাও কিন্তু সুন্দর করেছে। এই একটা মাস্টার্ড গোল্ডেন, সত্যি একটা uncommon colour, mustard golden colour. আর এটা কিন্তু আপনার পাটলি পাল্লু, এইটা থাকছে, এইটা এইটা থাকছে আপনার বডিটা, এইটা থাকছে বডিটার কালারটা। এইগুলো মিনে কালারের বুটি থাকছে। আঁচলটা দিয়েছি একটু রানীর সঙ্গে কন্ট্রাস্ট। আর বিশেষ লক্ষণীয় যেটা, এর পাটলিটা, পাটলিতে থাকছে এরকম জাল ওয়ার্ক।
পাটলিটা একটু ভালো করে দেখাও, পাটলিটা সত্যি খুব সুন্দর দিয়েছে, খুব সুন্দর করেছে পাটলিটা। আর একটা যেটা দেখাচ্ছি মেজেন্টা, অল বডিতে জাল ওয়ার্ক, আর টোটাল মিনে তো মিনের ওপর যাচ্ছে। এটা হচ্ছে আঁচলটা, প্রচন্ড সফট কিন্তু কাপড়টা, এগুলো কিন্তু ফুলে থাকার কোনো ব্যাপার নেই, আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে রাখি সিনেমা কমপ্লেক্স সালকিয়াতে। যে কোনো অসুবিধা হবে আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে নেবো। এর পরের ভিডিওতে আমরা চেষ্টা করছি লেহেঙ্গাগুলো দেখানোর জন্য। আমাদের লেহেঙ্গাতেও প্রচুর কালেকশান এসছে, সেইগুলো আমাদের পেজটা একটু লাইক লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে নিন, যাতে যত নতুন ভিডিও দেবো সেগুলো যাতে আপনাদের কাছে চলে যেতে পারে। নমস্কার।